হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে শেয়ার করব ফুলকপির পাকোড়ার রেসিপি। আর এটা বানানোর জন্য আমি ফুলকপিগুলোকে এভাবে একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। আপনারা পছন্দ মতো ছোট বড় যে কোনো সাইজে করে নিতে পারেন। এখন আমি পানিতে ফুলকপিগুলো দিয়ে দিলাম, সাথে হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়েছি আর সামান্য লবণ দিলাম। লবণ দিয়ে একটু করে নাড়িয়ে এগুলো আমি সেদ্ধ করে নেব, তবে বেশি সেদ্ধ করা যাবে না, হালকা সেদ্ধ করে নেব। এরপর আমি মিশ্রণটা এখানে বানাচ্ছি। এখানে আছে বেসন, চালের গুঁড়ো, হলুদ, মরিচ, ধনিয়া আর সামান্য লবণ। সবগুলো শুকনো উপকরণ দিয়ে হাতে একবার আমি ভালোভাবে মিক্স করে নেব। এরপর অল্প অল্প করে পানি দিয়ে এভাবে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা বেশি পাতলা করা যাবে না, একটু ঘন রাখতে হবে। এই তো ফুলকপিগুলো হয়ে গেছে হাফ সেদ্ধ। এরপর আমি এভাবে নামিয়ে নিলাম আর একদম গরম গরম ধোয়া উঠছে। এখন আমি একটা প্যান চুলায় দিয়েছি অ্যান্ড তেলগুলো গরম করে নিলাম। এরপর ফুলকপিগুলো আমি বেসনের মিক্সচার যেটা করেছি ওখানে ভালো করে ডিপ করে করে প্রত্যেকটা গায়ে লাগিয়ে নিচ্ছি। এখন গরম তেলে দিয়ে দিলাম ফুলকপিগুলো অ্যান্ড খুব সুন্দরভাবেই এগুলো হচ্ছে, দেখতে খুব ভালোই লাগছে। এরপরে কিছুক্ষণ হয়ে যাওয়ার পর আমি উল্টে পাল্টে দিলাম। এভাবেই অল্প আঁচে করে আমি মেক করে নিলাম। এই তো রেডি হয়ে গেল আমার ফুলকপির পাকোড়া। অ্যান্ড গরম গরম এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আমি সস দিয়েও খেয়েছি অ্যান্ড ভাত দিয়েও খেয়েছি। কেমন লাগলো জানাবেন আমার এই রেসিপিটা। Thanks for watching.